এই প্যান্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টেড। দেখেন এটা কিন্তু মোবাইল প্যান্ট, দেখছেন ফ্যাব্রিক আপনার স্টিচ হবে। দেখেন তো প্রত্যেকটা প্যান্ট সুপার স্টিচ। এটা স্কাই কালার, যারা স্কাই কালার চান এই প্যান্টটি দেখতে পারেন। দেখেন এই প্যান্টটাও কিন্তু খুবই দেখতে পারে, প্যান্টটা কিন্তু খুবই চমৎকার। ফিটিং কিন্তু প্রত্যেকটি স্লিম ফিট থাকবে। আর পাশে আরেকটি কালার আছে মোবাইল প্যান্টের ভিতরে, এটা গ্রে কালার। দেখেন এটা শেপটাও কিন্তু খুবই চমৎকার। আসসালামু আলাইকুম everyone, this is me Nishat, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিও হচ্ছে যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের মোবাইল প্যান্ট এবং জগার্স চাচ্ছেন ব্যাগি শেপে, তাদের জন্য ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। কিছু মোবাইল প্যান্টের ভালো কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। তো যারা অরিজিনাল এক্সপোর্টের মোবাইল প্যান্ট চাচ্ছেন তাদের জন্য দেখেন এই প্যান্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের। দেখেন এটা কিন্তু মোবাইল প্যান্ট, দেখছেন রেগুলার ফিটের খুব চমৎকার মোবাইল প্যান্ট। যারা এক্সপোর্টের মোবাইল প্যান্ট চান এই প্যান্টগুলো দেখতে পারেন। এগুলো fabric hundred percent super stitch হবে, ঠিক আছে। আর এগুলো সাইজ থাকবে হলো আপনার তিরিশ থেকে নিয়ে বিয়াল্লিশ পর্যন্ত এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ দেওয়া যাবে। তো এগুলো এই যে ব্যাক সাইডে পকেটটা দেখাই দিই আপনাদেরকে, যে ব্যাক সাইডে পকেট খুব সুন্দর বাটন। তারপরে এই যে ভিতরে ফিনিশিং গুলো দেখেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এক্সপোর্টেড। এই যে জিপারটা দেখাই দিই আপনাদেরকে, দেখেন জিপারটা কিন্তু খুবই চমৎকার একটি জিপার। আর তাদের অরিজিনাল বাটন দেওয়া আছে। আর এটার লেভেলটা হলো ইয়াং কালার। যারা অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট চান এই প্যান্টটি দেখতে পারেন, ইয়াং কালার, খুবই চমৎকার একটি প্যান্ট। ব্যাক সাইডটাও খুবই চমৎকার। তো এই একটি কালার ছিল, এটার পাশাপাশি আরো কালার আছে। এই আরেকটি কালার হবে, দেখেন এটা কিন্তু খুবই জনপ্রিয় একটি colour, biscuit colour. Biscuit colour ভিতরে যারা মোবাইল প্যান্ট চান এই প্যান্টটি দেখতে পারেন। প্যান্টটা কিন্তু খুবই চমৎকার, ফিটিং কিন্তু প্রত্যেকটি স্লিম ফিট থাকবে। আর যারা আপনার ব্যাগি শেপ চান তাদের জন্য ব্যাগি ফিটটা দেওয়া যাবে। তো এটাও একই কোম্পানির আপনার ইয়াং কালারের। এগুলোর ব্যাক পকেটে দেখেন প্রত্যেকটা ব্যাক পকেটে বাটন সিস্টেম, স্ন্যাপ বাটন। আর এগুলো পকেটগুলো মোটামুটি ভালোই বড়। আপনার এই পাশের পকেটেও স্ন্যাপ বাটন, দেখেন জুম করে দেখেন, খুবই চমৎকার। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এক্সপোর্টেড। তো এইটারও ফ্যাব্রিক আপনার স্টিচ হবে, দেখেন তো প্রত্যেকটা প্যান্ট সুপার স্টিচ। তো এগুলো অরিজিনাল বাটন লাগানো থাকবে। এটারও সাইজ থাকবে তিরিশ থেকে নিয়ে বিয়াল্লিশ পর্যন্ত। তো এই আরেকটি কালার ছিল, পাশাপাশি আরেকটি কালার আছে দেখেন, এটা স্কাই কালার। যারা স্কাই কালার চান এই প্যান্টটি দেখতে পারেন। দেখেন এই প্যান্টটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার। যারা আপনার স্কাই মোবাইল প্যান্ট চান এই প্যান্টটি দেখতে পারেন। এটাও কিন্তু আপনার স্লিম ফিটের ভিতরে হবে, আর ন্যারো শেপ চাইলে ন্যারো শেপও দেওয়া যাবে। এটা শেপটাও সুন্দর। তো এটাও ফ্যাব্রিক স্টিচ থাকবে, খুবই চমৎকার। এটাও অরিজিনাল এক্সপোর্টের। এটা জিপারটাও ওয়াইকেকে জিপারই থাকবে, অরিজিনাল প্রোডাক্ট, আর অরিজিনাল বাটন থাকবে। আর ভিতরে ফিনিশিং তো না বললেই না, একবারে পিওর অরিজিনাল garments এর যেহেতু এগুলো ফিনিশিংও ভালো হবে। তো এই আরেকটি কালার ছিল, এটারও সাইজ থাকবে আপনার তিরিশ থেকে নিয়ে বিয়াল্লিশ পর্যন্ত।
পাশাপাশি আরেকটি কালার আছে মোবাইল প্যান্টের ভিতরে, এটা গ্রে কালার। দেখেন এটা শেপটাও কিন্তু খুবই চমৎকার, এটাও কিন্তু স্লিম ফিটের ভিতরে, খুবই জোস। যারা এক্সপোর্টে মোবাইল প্যান্ট চান এই প্যান্টটাও দেখতে পারেন। এটাও কিন্তু কার্গো, এটাও ব্যাক সাইডটা খুবই চমৎকার, এটাও ফ্যাব্রিক স্টিচ। এটারও সাইজ থাকবে আপনার তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। আর এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা অনলি মোবাইল প্যান্ট যারাই নেবেন তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। আর যারা ঢাকার ভিতরে নিতে চান তাদেরকে হোম ডেলিভারি দেওয়া যাবে, আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদেরকে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা আমরা বলে দিব। তো এই ছিল মোবাইল প্যান্টের কালেকশন। তো পাশাপাশি চলে যাব আপনার জগার্সের। দেখেন এটা হলো জগার, এই প্যান্টটাও কিন্তু খুবই জোস, দেখাই একটু কাছে থেকে। এটাও এক্সপোর্টের খুবই চমৎকার জগার্স। দেখেন আমি নিজেও একটা জগার্স কিন্তু পরে আছি ভাই, দেখছেন খুবই সুন্দর প্যান্টটি, এটা কিন্তু খুবই জোস। এগুলো কিন্তু এক্সপোর্টের, এটাও ইয়াং কালারেরই আরেকটি ডিজাইন, এটা হলো মোবাইল জগার্স। আর এটার কোমরে আপনার এলাস্টিক থাকবে না, এটা শুধু পায়ে এলাস্টিক থাকবে। আর এগুলো প্রত্যেকটা পকেটে স্ন্যাপ বাটন থাকবে, ঠিক আছে? এটা প্রত্যেকটা প্যান্টেরই পকেটে স্ন্যাপ বাটন সিস্টেম থাকবে, ঠিক আছে? আর এগুলোর প্রাইস দিছে অনলি পাঁচশো টাকা। যারা আপনার এই জগার সিস্টেম নেবেন কোমরে বেল ছাড়া, সেটার প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা। আর এগুলোরও সাইজ থাকবে আপনার ইয়া, এটা থাকবে টোয়েন্টি এইট থেকে নিয়ে এটা সাইজ থাকবে আপনার বিয়াল্লিশ পর্যন্ত। এগুলোর সাইজ বিয়াল্লিশ পর্যন্ত থাকবে টোয়েন্টি এইট থেকে। তো একটি কালার ছিল, এগুলোর প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা। তারপরে এটার আরেকটি কালার আছে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটি কালার, অলিভ কালার, খুবই জোস। এগুলো প্রত্যেকটা ফ্যাব্রিক স্টিচ। এগুলোর সাইজ থাকবে আঠাইশ থেকে নিয়ে বিয়াল্লিশ পর্যন্ত। এগুলোর প্রাইসও থাকবে অনলি পাঁচশো টাকা। আরেকটি কালার আছে দেখেন, এটা গ্রে কালার, এটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার। হ্যাঁ দেখেন এটাও জগার্স আপনার, এটা ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালারও দেওয়া যাবে। এগুলোর প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা। এগুলোরও সাইজ আঠাইশ থেকে নিয়ে বত্রিশ পর্যন্ত। এগুলো সুপার স্টিচ, ঠিক আছে? হ্যাঁ, তারপরে পাশাপাশি চলে যায় জগার্স। যারা একবারে মানে ফুল জগার্স চাচ্ছেন তাদের জন্য এটা কোমরে এলাস্টিক থাকবে আর নিচে রিপ থাকবে। তো এগুলোর সাইজ থাকবে আপনার ইয়া, এটা থাকবে সাইজ ছোট, যারা মানে বাচ্চাদের জন্য নিতে চান এগুলো চব্বিশ পঁচিশ কোমর দেওয়া যাবে। আর এগুলো প্রাইস পাবেন আপনারা অনলি পাঁচশো টাকা। এগুলো সুপার স্টিচ, ঠিক আছে? এগুলো ফুল স্টিচ, এগুলোরও সাইজ দেওয়া যাবে, সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস অনলি পাঁচশো টাকা।
কালার থাকবে আরেকটি কালার দেখেন ব্ল্যাক কালার। যাদেরই প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই কালারটাও কিন্তু খুবই জোস, দেখেন খুবই চমৎকার। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এক্সপোর্টের। এগুলোরও সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল আঠাইশ থেকে নিয়ে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত। এটার পঁচিশ ছাব্বিশও সাইজ আছে। এটাও ব্ল্যাক কালার, এটারও ফ্যাব্রিক স্টিচ, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস অনলি পাঁচশো টাকা। এই আরেকটি কালার আছে দেখেন ব্লু কালার, এই কালারটা কিন্তু খুবই জোস একটি কালার, খুবই চমৎকার একটি কালার। এটারও ফ্যাব্রিক স্টিচ, এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ দেওয়া যাবে অনলি পাঁচশো টাকা করে। এগুলো কিন্তু সবই অথেন্টিক এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট। এই আরেকটি কালার আছে দেখেন স্কাই কালার, এই কালারটাও কিন্তু জোস, খুবই চমৎকার। দেখেন একবার রিপ সিস্টেম, আমি নিজেও কিন্তু একটা জগার্স পরে আছি অলরেডি। দেখেন এগুলো কিন্তু খুবই চমৎকার। আর এগুলো ফিটিং নিয়ে কোনো ঝাই ঝামেলা হবে না, যাদের জন্য নেন একবার এই করে হয়ে যাবে সাইজ। তো এই ছিল আজকে আমাদের জগার্সের কালেকশন। এগুলোর প্রাইস পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও আমাদের।